সাদিয়া ইসলাম মৌয়ের রূপের রহস্য হচ্ছে চিনি না খাওয়া।
<laughs> ওই চিনিটার হলো ওই বাবা মার সাথে বসে চা খাচ্ছিলাম, চা অর্ডার করেছি, তো খুব বিরক্ত হয়ে মা বলল কবে থেকে এটা শুরু করলে? আমি বললাম না মানে একটু ঠান্ডা তো তাই। ঠিক আছে। তারপরে চায়ে বাবা মা দুজনেই চিনি খেতেন না, কারণ ডায়াবেটিক পেশেন্ট, আলাদা চিনি তো খুব নিচ্ছি। সেদিন সহ্য করে গেছে। মা বলল যে এর পরের থেকে চা খেলে চিনি ছাড়া খেয়ে দেখো, কোনো খারাপ লাগবে না। তো ওই বলাতে একটু শোনার অভ্যাস ছিল মায়ের কথা, খেয়ে দেখলাম যে খারাপ লাগে না, তো তারপর থেকে অভ্যাস। কিন্তু এখন আজকে কয়েক বছর ধরে যেহেতু আমি মৌ হয়ে গেছি, সবসময় একটা কথা শুনতে হয়, ডায়েটিং করিস বলে চিনি খাস না। আসলে বিষয়টা কিন্তু তা না, না বুঝেই চিনিটা ছেড়ে দিয়েছিলাম।
আচ্ছা, মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড, যেখানে আপনি পরপর চারবার পুরস্কার পেয়েছিলেন এবং তার আগে ভোরের কাগজ অ্যাওয়ার্ড যেটা হতো, হ্যাঁ, মেরিল ভোরের কাগজ অ্যাওয়ার্ড, পরপর নয় বছর আপনি সেরা নারী মডেলের পুরস্কার পেয়েছিলেন এবং দুই হাজার তিন সাল থেকে আপনি সেটি পাননি।
তোমার স্পষ্ট মনে আছে?
স্পষ্ট।
এক্স্যাক্টলি সেই তারিখটা, সেই ডেটটা বললে তুমি, ইয়ারটা বললে আমাকে।
আমি তারিখটাও বলতে পারবো, বাইশ মে দুই হাজার তিন সালে হয়েছিল অনুষ্ঠানটি এবং সেই দিন থেকে পরবর্তী বাইশ বছর আপনি মেরিল প্রথম আলো অনুষ্ঠানে যাননি এবং প্রায় পনেরো বিশ বছর আপনি প্রথম আলো কিংবা অন্যান্য অনেক দৈনিকের সাথে সেভাবে কথাও বলেননি। অনেকে বলেন যে আপনি অ্যাওয়ার্ড না পাওয়াতে অনুষ্ঠানে যান না, আসলে এর পেছনে গল্পটা কি?
খুব ভালো লাগলো আজকে তুমি আমাকে এই প্রশ্নটা করলে, এবং আসলে কথাটা আমার কখনো বলা হয়নি। যেহেতু তোমার স্পষ্ট করে ডেটটা, সালটা মনে আছে, তাই আমিও বলবো। এই সময়টা আমার জন্য খুব একটা কঠিন সময় ছিল। দু হাজার তিন সালে তেইশে এপ্রিলে আমার বাবা চলে যান।
জি,
তার আগ পর্যন্ত নয় বছর শুধু আমার কথা বললে, আমি আমি একা না, আমি আর নোবেল দুজনে, হ্যাঁ আমরা দুজনে একই সাথে পুরস্কার পেয়েছি ন বছর।
নোবেল ভাই, মানে নারী মডেল হিসেবে আপনি ছিলেন। জি
তো প্রতি বছরই আমার কিন্তু আমি পারফরমেন্সও করতাম।
জি,
দু হাজার তেইশ সালে আমার বাবা, দু হাজার তিনে আমার বাবা চলে যান।
তিন সালে। জি
তোমাদের অনুষ্ঠান মে মাসে হয়, আমার বাবা চলে গেছেন এপ্রিল মাসে, চল্লিশ দিনও পার হয়নি।
হুম জি জি
আমি নিজে সত্যি কথা বলতে আমার বাবার চল্লিশ দিন আগে আমি নাচ করতে চাইনি। তো কোনো সমস্যা নেই আপা, ঠিক আছে তাহলে, এই বলে রেখে দিলেন ফোন। আমি খেয়াল করে দেখলাম তখন একটা জিনিস তোমাদের কি বলে অ্যাওয়ার্ড অনুষ্ঠানে একটা প্রচলন ছিল, প্রায় সব সময় আমার এই কথাটা শুনতে হতো। কোনো অ্যাওয়ার্ড অনুষ্ঠানে গেলে যদি দেখতাম সাবিনা আন্টিকে, ওখান থেকে শুনতে হতো যে সাবিনা আপা এসছে না, এই জন্য রুনা লায়লা আসেনি। কথাটা যে কতখানি মিথ্যা, এবং আজকে আমি তোমাদেরকে স্পষ্ট করে বলতে চাই, কখনো যদি অ্যাওয়ার্ড সাবিনা আন্টি পান, রুনা লায়লাকে কেউ যদি না ডাকেন, রুনা লায়লা আসবেন কি করে?
আচ্ছা, হুম, রাইট,
আমাকে একটু বুঝিয়ে বলো তো।
তার মানে আপনাকে দাওয়াত করা হয়নি?
হ্যাঁ, আমি তোমাকে সেটাই বলতে চাচ্ছি। সাধারণত একটা অনুষ্ঠানে যখন আমরা যাই, যদি আমি পারফরমেন্স করতাম, তা আমি যেহেতু বলেছি আমি পারফরমেন্স করব না, এরপরে আমাকে আর কেউ ফোনই করেনি। আমার প্রচণ্ড অভিমান হলো যে আমাকে একটা ফোন কেন করলো না, কেউ কেন বললো না যে মৌ আপা আপনি পারফরমেন্স না করবেন, আসবেন তো। আমাকে কেউ ডাকেনি। আর একটা পর্যায় পর্যন্ত কিন্তু রুম্মান আমরা একই রকম একটা অ্যাটেনশনে অভ্যস্ত হয়ে যাই।
অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ, আমার হয়তো ওই সময়টা ওটাই হয়েছিল।
কিন্তু আপনি অভিমানী হয়ে বাইশ বছর ধরে সেটা ধরে রাখবেন?
বাইশ বছর ধরে আমাকে কেউ ডাকেনি। সরি রুম্মান, আমাকে কেউ ডাকেনি। হয়তো বিশ বছর পরে কখনো আমাকে তোমাদের অনেক সিনিয়র মানুষরা ফোন করে ডেকেছেন, কিন্তু তখন আমি এই কথাটা বলেছিলাম যে এই আজকে দু হাজার তিন, এখন আমাকে কেউ ডাকলো না, কারণ তারা মনে করলো যে আমি আসবো না, আমি পুরস্কার পাচ্ছি না। তাই আমি বিশ বছর পর যদি আমি, তখন তো আমি ভাবিনি আমি বিশ বছর পরও আমি কাজ করব। সত্যি কথা তোমাকে বলছি, আমি তখন ভাবিনি যে আমি বিশ বছর পরে আমি এরকম ফিট থাকতে পারবো বা কাজ করব বা আমাকে কেউ চিনবে বা কিছু।
অবশ্যই, অবশ্যই।
আমি তখন বলেছিলাম বিশ বছর পরে যখন আমি থুরথুরে বুড়ি হয়ে যাব, মেরিল প্রথম আলো যদি তখন আমাকে ডাকে পুরস্কার দিতে বা নিতে, তখন আমি যাব।
আমরা অবশ্যই চাই আমাদের দেশের অনুষ্ঠানগুলোতে কিংবা বিশেষ অনুষ্ঠানগুলোতে আপনাকে পেতে, কারণ আমাদের দেশে গুটি কয়েক সেলিব্রিটিদের আসলে অনেকে আইডল মানে এবং মডেলিং জগতে আপনি, নোবেল ভাই, আপনারা আমাদের আইকন, তো আপনাদের আমরা সব কিছুতে চাই।
তুমি কি আরেকটা কথা জানো যে আমার ফ্যামিলিতে বলো, আমার বন্ধুবান্ধব বলো, আমার যারা ছোট ভাই বোনরা, ওদের কাছে আরেকটা কথাও প্রচলিত আছে যে মোয়াপুকে কোথাও ডাকলে মোয়াপু আসেনি, এরকম কোনো দিন হয়নি।